HSC English second paper সাজেশনের 3 নম্বর ক্লাস আমরা শুরু করব। আজকের টপিকস হচ্ছে special uses of some words and phrases. এটা গতদিন আমরা একটা আলোচনা করেছিলাম একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেনের উপরে। আজকে আমরা আরেকটা কোশ্চেন যেটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এটার ব্যাখ্যা যদি বোঝা যায় তাহলে এটার আলোকে আরও অনেক প্রশ্ন যেভাবে আসুক ইনশাল্লাহ সেগুলো আনসার করা সম্ভব হবে। যারা ভিডিওটা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, English Hub 2.0। এখন আমরা আমাদের প্রশ্নে যাই। Complete the sentences with the suitable phrases or words given in the box. এটা সিলেট বোর্ড 2022-এ আসছে। এখানে বলছে যে সুইটেবল ফ্রেজ এবং ওয়ার্ডস দেওয়া আছে এটা দিয়ে আমাদের বক্সটা পূরণ করতে হবে। এখানে দেখেন অপশন দেওয়া আছে had better, as soon as, let alone, what does look like, would you mind, it, here, was born, as if, would rather, এগুলো দেওয়া আছে। তো ম্যাক্সিমাম প্রশ্নে এই 2 নম্বর প্রশ্নের ম্যাক্সিমাম অপশনগুলোতে মোরলেস সেম থাকে, শুধু সেন্টেন্সগুলো ডিফারেন্ট হয়। তো মূলত এটার ব্যবহার যদি বোঝা যায় তাহলে বিভিন্ন প্রশ্নগুলো যদি একটু প্র্যাকটিস করতে পারি আমরা, তাহলে সহজেই এটা আনসার করতে পারবো। তাহলে আমরা এ নাম্বারে যাই। এ নাম্বারে বলছে the room appears to be suffocating. এই রুমটা মনে হচ্ছে যে একটা শ্বাসরুদ্ধকর। ড্যাশ ওপেনিং the Windows. তাহলে এখানে দেখেন শূন্যস্থানের পরে ওপেনিং আছে, অর্থাৎ ভার্বের আইএনজি ফর্ম আছে। তাহলে ভার্বের আইএনজি কোনটার পরে ভার্বের আইএনজি বসে সেটা আমরা খুঁজবো এখন। তাহলে এখানে দেখেন উড you মাইন্ডের পরে ভার্বের আইএনজি বসে, উড you mind এরপরে কি ভার্বের আইএনজি বসে। তাহলে গ্রামাটিক্যালি এটা কারেক্ট হচ্ছে। এখন আমরা অর্থ অনুযায়ী দেখবো যে এটা মিলে কিনা, কারণ আমরা বলছি যে গ্রামাটিক্যাল এবং অর্থ দুইটাই মিলতে হবে শূন্যস্থান পূরণের জন্য, তাহলে সেটা কারেক্ট হবে, কারেক্ট আনসার হবে। তাহলে এখানে দেখেন যে যদি বলি would you mind opening the windows, রুমটা যেহেতু শ্বাসরুদ্ধকর মনে হচ্ছে তাহলে আপনি জানলাটি খুললে কিছু মনে করবেন, এই ধরনের অর্থ প্রকাশ পায়। তাহলে গ্রামাটিক্যালি কারেক্ট হচ্ছে, অর্থ অনুযায়ী কারেক্ট হচ্ছে, সো এটা আমার আনসার হবে। এখন আসি আমরা 2 নম্বরে। 2 নম্বরে বলছে it is raining outside, বাইরে বৃষ্টি হচ্ছে, তাহলে you dash take an umbrella. তাহলে আপনার কি করা উচিত? যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাহলে আপনার একটা ছাতা নেওয়াটাই বরং ভালো হবে। তাহলে এখানে দেখেন বরং ভালো অর্থ প্রকাশ করে, তাহলে এখানে বরং ভালো অর্থে কি বসাতে পারি আমরা? হ্যাড বেটার বসাতে পারি। এখন যেহেতু হ্যাড বেটারের পরে কিন্তু ভার্বের বেস ফর্ম বসে, তাহলে এখানে টেক ভার্বের বেস ফর্ম আসে, তাহলে গ্রামাটিক্যালও কারেক্ট হচ্ছে, আবার অর্থ অনুযায়ী কি কারেক্ট হচ্ছে, had better take an umbrella.
এবার আসি আমরা সি নাম্বারে। সি নাম্বারে বলছে he cannot read news paper dash edit a news paper. Say news পেপারই পড়তে পারে না, নিউজ পেপার এডিট করা, সম্পাদনা করা তো দূরের কথা। তাহলে আমরা আগেও বলেছি যে দূরের, এরকম দূরের কথা যে সে বি গ্রেড পাওয়ারই যোগ্যতা রাখে না, এ প্লাস পাওয়া তো দূরের কথা, এটা আমরা গত ক্লাসে বলেছিলাম। এই ধরনের অর্থে let alone ব্যবহৃত হয়। তাহলে আমাদের এখানে বসাতে হবে let alone edit a newspaper. তাহলে এটা আনসার হবে let alone. এবার আমরা ডি নাম্বার কোশ্চেনে যাই, dash lived a wise man but he was not well known at all. একদা এক জ্ঞানী লোক বাস করত। তাহলে এই ধরনের অর্থে সাধারণত দেয়ার ব্যবহৃত হয়। তাহলে there lived a wise man, একদা এক জ্ঞানী লোক বাস করত। তাহলে এখানে আমাদের আনসার হবে দেয়ার। এরপরে আসি আমরা ই নাম্বারে, you look tired dash appears to me that you have worked hard. তোমাকে ক্লান্ত দেখাচ্ছে, তাহলে আমার মনে হয় যে তুমি কঠোর পরিশ্রম করছো। তাহলে আমার কাছে মনে হয়, এই ধরনের অর্থে আমরা সাধারণত ইট ব্যবহার করি। It appears to me, it seems to me, it seems to me. তাহলে দেখেন it appears to me মানে আমার কাছে মনে হয় যে আপনি অনেক পরিশ্রম করছেন। তাহলে এই ধরনের it seems to me, it is hard to believe, it appears to me, এই ধরনের ইডিওমেটিক ইউজের ক্ষেত্রে আমরা সাধারণত ইট ইউজ করি শুরুতে, ইট রেইনস। এরপরে আসি আমরা পরের সেন্টেন্সে, Ismail is a symbol of versatile genius. Ismail একজন খুবই বহুমুখী প্রতিভার প্রতীক। He dash in a needy family. Say needy ফ্যামিলিতে, একটা দুস্থ পরিবারে জন্মগ্রহণ করেছিল। এটা দিলে আমাদের অর্থ মিলে। তাহলে he was born in a needy family, needy ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন। এরপরে আমরা জি নাম্বারে ড্যাশ এ ডাইনোসর ড্যাশ। তাহলে এরকম ডাবল শূন্যস্থান যদি থাকে তাহলে আপনারা একদম চোখ বুজে what does look like দিবেন। ডাবল শূন্যস্থান যদি থাকে তাহলে কী হবে, ডাইনোসরটা দেখতে কেমন, what does dinosaur look like, ডাইনোসরটা দেখতে কেমন। Have you ever seen it, তোমরা কি কখনো দেখেছো এটা? আচ্ছা, এরপরে দেখেন He proceeded dash he had never seen me. সে এমনভাবে এগিয়ে গেল যেন সে আমাকে দেখেইনি, এমনভাবে অগ্রসর হলো। তাহলে এখানে যেন, যেন অর্থে কি বসবে? যেন অর্থে অ্যাজ if বসবে, যেন অর্থে অ্যাজ if বসবে। তাহলে এখন আমরা দেখি গ্রামাটিক্যালি এটা কারেক্ট কিনা যদি অ্যাজ if বসাই। তাহলে দেখেন অ্যাজ ইফের আগে আছে প্রসিডেড, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। অ্যাজ ইফের পরে আছে past perfect tense, had plus V3। তাহলে আমরা জানি অ্যাজ if এবং অ্যাজ দো এর আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে পরে পাস্ট পারফেক্ট টেন্স বসবে। এটা আমাদের গ্রামাটিক্যালি স্ট্রাকচার। তাহলে গ্রামাটিক্যালিও মিলতেছে এবং অর্থ অনুযায়ীও মিলতেছে। এরপরে আমরা আসি পরেরটাতে, Panic seized me dash I heard his roaring voice. তার আতঙ্কগ্রস্ত হলো যখন যেই মাত্র সে একটা ওই ভয়েসটা শুনতে পেল, গর্জনের ভয়েসটা শুনতে পেল। তাহলে এখানে যেই মাত্র, তাহলে এই অর্থে কি বসবে? অ্যাজ সুন অ্যাজ, এই অর্থে বসবে অ্যাজ সুন অ্যাজ। তাহলে এখন দেখেন অ্যাজ সুন অ্যাজ বসাইলে আমরা বলছিলাম যে অ্যাজ সুন অ্যাজের আগে এবং পরের ক্লজটা একই টেন্সের হতে হবে। তাহলে দেখেন আগে আছে সিজড, এটা হচ্ছে V2 অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে এবং পরের বাক্যটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। সো এটা গ্রামাটিক্যালি কারেক্ট হচ্ছে এবং অর্থ অনুযায়ীও কারেক্ট হচ্ছে। এরপরেরটা দেখেন, Though I am in dire need of money, যদিও আমার টাকার খুবই প্রয়োজন, I dash die than seek any financial help from him. আমি বরং মরে যাব কিন্তু তারপরে কারো কাছে বা তার কাছ থেকে কোনো অর্থনৈতিক সাহায্য চাবো না। তাহলে এখানে এই যে পরে দেন আছে এবং আগে হচ্ছে ভার্বের বেস ফর্ম আছে, আমি বলছিলাম এই ধরনের ক্ষেত্রে যে উড রাদার ব্যবহৃত হয়, অর্থাৎ উড রাদারের পরে ভার্বের বেস ফর্ম বসবে এবং তারপরে দেন বসবে। তাহলে এখানে দুইটা শর্তই আমার পূরণ করতেছে এবং অর্থ অনুযায়ী মিলতেছে। সো এই জন্য আমাদের এখানে উড রাদার বসবে। I would rather die than seek any financial help from him. So আশা করি সকলে বুঝতে পারছেন। যারা ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।